আলহামদুলিল্লাহ, তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার হিসাবেই ছাত্রগণ
এই সরকারের যে প্রস্তাবনা 24 ঘন্টার সময় নিয়েছিলাম, জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে।
যাকে মনোনীত করেছেন বা প্রস্তাব করেছেন তিনি হচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনুস। ইউনূসকেই অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে দায়িত্ব নেওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে এবং তা তিনি মেনে নিয়েছেন, সেই খবর শোনা যাচ্ছে। পাশাপাশি বিএনপির ফখরুল ইসলাম সাহেব তাও মেনে নিয়েছেন। পাশাপাশি ভিপি নূর জেলমুক্ত হয়ে তিনিও সেই ভাষণ দিয়েছেন যে আমরা ছাত্ররা যেই সিদ্ধান্ত নিয়েছে আমরা সেই সিদ্ধান্তের উপর উপনীত হয়েছি এবং তা মেনে নিয়েছি। তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সুন্দর নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য দেশবাসী এবং যারা ইহা পরিচালনা করবেন সকলের প্রতি আহ্বান জানিয়েছে। আর এটাই আমরা চাই যে সংযোগ পাশাপাশি অশান্তি সৃষ্টি করেছে, ভাঙচুর করতেছে, সকলকে অনুরোধ করব আপনারা দেশের সম্পদ নষ্ট করবেন না, নিজ হাতে আইন তুলে নেবেন না। যারা অপরাধ করেছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, তা আপনি নিজ হাতে শাস্তি দিবেন না, তাহলে আপনি আইন লঙ্ঘন করবেন, আপনারও কিন্তু এটার জবাবদিহি করতে হবে। তাই বলবো আপনারা নিজ হাতে আইন না তুলে অবশ্যই আপনি সরকারকে সাহায্য করুন, আর্মি আছে তাদেরকে সাহায্য করুন, তাদেরকে অবগত করুন এবং তাদের সম্পর্কে আপনারা অবগত করলেই অবশ্যই এই বাংলার জমিনে বিচার হবে। কারণ আমরা চাই এ দেশের সম্পদ যারা লুট করেছে, দেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে, জনগণের অধিকার যারা লুণ্ঠন করেছে, অবশ্যই আমরা দেখতে চাই এই বিচার যেন সরকারের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে হয়। আমরা নিজ হাতে কেউ যেন কোনো রকমের আইন তুলে না নেওয়া হয়, কোনো রকমের হত্যা, কোনো রকমের অগ্নিসংযোগ, দেশের সম্পদ যেন নষ্ট না হয়, সকলকে সেই অনুরোধ করছি। আর আজকে ডক্টর ইউনুসকে আমরা সরকার হিসাবে মনোনীত করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি ছাত্রগণ যারা আজকে এই তাদের অক্লান্ত পরিশ্রমে এই কাজ আজকে সমাপ্ত হয়েছে এবং সরকারের পতন হয়েছে, নতুন সরকার হিসাবে গঠনের সুযোগ পেয়েছি, তাদেরকে অসংখ্য তোমাদের অক্লান্ত পরিশ্রম কখনো বৃথা যাবে না। যারা আজকে শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ যেন সকলকেই শহীদের দরজা দান করে, জান্নাতের উচ্চ মুকামে পৌঁছে দেন এবং তার আত্মীয় স্বজন যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ তৌফিক দান করেন। আমি এর আগেও বলেছি। আসসালামু আলাইকুম।